আওয়ামী লীগের কবর দে। ওই action to action, action to action, action to action, action to action. 24-এর action, 24-এর action, 24-এর action. ওই আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আবু সাঈদ মুগ্ধ, আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। জুলাই সনদ, জুলাই সনদ দিতে হবে, দিয়ে দাও। জুলাই সনদ, জুলাই সনদ। আচ্ছা, একটা কথা বলি, আমাদেরকে জুলাই সনদের জন্য আমাদের এখানে আসার কোনো দরকার ছিল?
কিন্তু একটা একটা সিংহ, তারা যদি হুঙ্কার দেয়, প্রকম্পিত পুরো সুন্দরবন প্রকম্পিত হবে। আমরা এক একজন এক একজন বিপ্লবী জুলাই, মনে রাখতে হবে, আমরা যদি হুঙ্কার দেয়, তত্ত্বাবধায়ক প্রধান উপদেষ্টা আপনি অতি বিলম্বে আমাদের দাবি মেনে নেন, অন্যথায় আমরা যেমনি ভাবে স্বৈরাচারী শাসক খুনি হাসিনাকে কিক মেরে ভারতে পাঠিয়ে দিয়েছি, অন্যথায় আপনাদেরও পরিণতি তেমন হতে পারে। আপনারা আমাদেরকে রক্ত চক্ষু দেখিয়ে আমাদেরকে দমন করিয়ে রাখার মতো সক্ষমতা সারা বিশ্বে কারণ নেই। আমাদের দেখে পার্শ্ববর্তী রাষ্ট্ররা আমাদের আইডল হিসেবে মানে, তার মানে আমরা বাংলাদেশে 24-এর গণ অভ্যুত্থানে যারা বিপ্লবী যোদ্ধা ছিলাম, আমরা কেউ নিজ স্বার্থের জন্য লড়িনি। আমরা দেশের মানুষ, দেশের মাটি, দেশের মানুষের জন্য লড়েছি। এখানে মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য লড়েছি। এখানে মানুষের নৈতিক অধিকারকে স্বৈরাচারী শাসক ছিনিয়ে নিয়েছিল।
চোখে পানি আসবে না এদেরকে দেখলে? তারা কি ভিক্ষুকের জাতি ছিল বলেন? বাংলার জনগণের বাংলার সন্তান ছিল, তাদেরকে বীর সন্তান উপাধি দিতে হবে। তো আর একটা কথা আমি বলবো, দেখেন এই যে ছেলেটা, এই যে দেখেন একটা ছেলে, ভালো ছেলে ছিল দেখেন, এবং একটা শিক্ষিত ছেলে, তার কি অপরাধ ছিল বলেন? উনি যে আজকে অন্ধ হয়ে এখানে বসে আছে, এইটার দায়ভার কে নিবে বলেন?
আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য। তো আওয়ামী লীগের নিষিদ্ধ হয়েছে এবং হাসনাত আব্দুল্লাহ সহ উপদেষ্টা মহোদয়রা এটা মেনে নিয়েছে, কেন আমরা মানতেছি না? আমরা মুসলিমে কয়েকজন এখানে আছি, আমরা কেন মানতেছি না? এটা আপনাদের যারা জি ধন্যবাদ।
আওয়ামী লীগ নিষিদ্ধ
করতে হবে, করতে হবে।
গরিমসি বন্ধ কর,
আওয়ামী লীগ নিষিদ্ধ কর,
গরিমসি বন্ধ কর,
আওয়ামী লীগ নিষিদ্ধ কর।
ফেসিবাদের দালালেরা
হুশিয়ার সাবধান,
ফেসিবাদের দালালেরা
হুশিয়ার সাবধান,
আওয়ামী লীগের দালালেরা আওয়ামী লীগের দালালেরা
হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান।
একটা একটা লীগ দল,
বেড়ে বেড়ে গেলে
একটা একটা লীগ দল,
বেড়ে বেড়ে গেলে
একটা একটা লীগ দল,
বেড়ে বেড়ে গেলে
রশি লাগলে রশি নে, রশি লাগলে রশি নে,
হাসিনা রে ফাঁসি দে, হাসিনা রে ফাঁসি দে,
রশি লাগলে রশি নে,
হাসিনা রে ফাঁসি দে,
রশি লাগলে রশি নে,
খুনি হাসিনা ফাঁসি দে।
মুজিববাদের উপহার, ফেসিবাদের আয়নাঘর, মুজিববাদের উপহার,
ফেসিবাদের আয়নাঘর, ফেসিবাদের আয়নাঘর,
মুজিববাদের উপহার, মুজিববাদের উপহার,
ফেসিবাদের আয়নাঘর।
রক্তের বন্যায় action to action, action to action, July যোদ্ধার অ্যাকশন, জুলাই যোদ্ধার অ্যাকশন।
খবর দে, আওয়ামী লীগের খবর দে, সারা বাংলায় খবর দে, আওয়ামী লীগের খবর দে, সারা বাংলায় খবর দে, আওয়ামী লীগের খবর দে, সারা বাংলায় খবর দে, সারা বাংলায় খবর দে। জনে জনে খবর দে, গোপালগঞ্জে খবর দে, গোপালগঞ্জে খবর দে, আওয়ামী লীগের খবর দে, গোপালগঞ্জে খবর দে। আচ্ছা, আমাদের কি খবর দেওয়া লাগে? এমনি তো পৌঁছে যায় না, গোপালগঞ্জে তো এমনি চলে যায়, যায় না? এই গোপালগঞ্জে খবর দে, আওয়ামী লীগের খবর দে, গোপালগঞ্জে খবর দে, আওয়ামী লীগের খবর দে, আওয়ামী লীগের খবর দে।